আমরা এখন যে জঙ্গলটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে কোদাল বস্তি। এলিফ্যান্ট সাফারিটা এখান থেকে শুরু হয়। এখানে একটা হোমস্টে আছে, রাইনো ইন jaldapara. দুটো ময়ূর ঘুরে বেড়াচ্ছে। আর এই হচ্ছে লেপার্ডও দেখলাম। এই
হ্যাঁ, বল। হ্যাপি।
আমরা 13ই মে নিউ জলপাইগুড়ি থেকে এসে পৌঁছলাম হাসিমারা স্টেশন। হাসিমারা স্টেশন থেকে আমাদের হোমস্টের পাঠানো গাড়িতে এগিয়ে চললাম ডুয়ার্সের অফবিট সীসামারার দিকে। পথে পড়ল চিলাপাতার জঙ্গল। আমরা এখন যে জঙ্গলটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে কোদাল বস্তি। হাসিমারা স্টেশন থেকে আমরা এরকম একটা জঙ্গলের রেঞ্জে ঢুকে পড়লাম। আমার সামনেই আছে একটা চেকপোস্ট, আর এখানে লেখা আছে Kodal Basti eco tourism centre, government of West Bengal, director of forest. ঠিক আছে, elephant safari and car safari ticket available from here, Kodal Basti range. Kodal Basti checkpost থেকে চিলাপাতা চেকপোস্ট গাড়ি থামানো, লোক নামানো, মদ্যপান দণ্ডনীয় অপরাধ, মানে থামানো যাবে না। রেট চার্ট এখানে দিয়ে দিয়েছে, আপনারা একটু স্ক্রল করে দেখে নেবেন। লেসনটা লেখা আছে। চেকপোস্টের সামনে এই ঘরটি থেকে আপনারা হাতি সাফারি আর জিপ সাফারির টিকিট কাটতে পারবেন। জঙ্গলের মধ্যে দিয়ে যেতে যেতে একটা ভালো লাগা, ভালোবাসা কাজ করছিল। মনে হচ্ছিল এই জঙ্গলে যাদের বসবাস তাদের কারো দর্শন যদি পাওয়া যায়। যেতে যেতে ড্রাইভারের কাছে গল্প শুনছিলাম যে তাদের গাড়ির সামনে বহুবার হাতির পাল, বাইসন ইত্যাদি প্রাণীরা এসেছে যখন তারা রাস্তা পারাপার করছিল। হাসিমারা স্টেশন থেকে প্রায় 1 ঘন্টা 20 মিনিট বাদে এসে পৌঁছলাম আমাদের সীসামারার হোমস্টেতে। এসে পৌঁছলাম সীসামারা ফরেস্ট ব্লিস হোমস্টেতে। ঢোকবার রাস্তা এই হোমস্টে।
এখানে বসবার জায়গা, পরে ডিটেলসটা দেখাচ্ছি। আমরা এসেই খেতে বসে গেলাম, মানে লাঞ্চ করতে বসে গেলাম। এরপরে চান করে ফ্রেশ হয়ে নিয়ে জঙ্গল সাফারি আছে, মানে জিপ সাফারি। তো আমাদের হোমস্টে থেকে লাঞ্চে আছে একটা পটলের কোরমা টাইপের ভাত। এটা কি শাক ভাজা?
কলমি শাক।
তিতির শাক।
আমি তো বুঝলাম কলমি শাক।
আচ্ছা, এখানে ডাল আছে, পাঁপড়। এটা কি?
বরলি মাছ।
ও, এটা আছে বরলি মাছ। আর ওখানে স্যালাড দিয়েছে। নকুল অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে, খিদে পেয়ে গেছে বলে খাওয়া শুরু করেছে। আর এখানে দিয়েছে চাটনি। আচ্ছা, খাওয়াটা শুরু করলাম। প্রথমটা তো ভালোই লাগলো। এখানে পাঁপড়, ডালটা ঠিকই আছে। একটা বোয়ালি মাছ খেয়ে দেখি, ভালো, কালকের চেয়ে ভালো, ঠিকই আছে মোটামুটি। আমরা এখন চলে এলাম jaldapara national park safari করতে, জিপ সাফারি। তো এটা হচ্ছে গেট নাম্বার 2। এই হচ্ছে গেট নাম্বার 2 লেখা আছে এখানে, সমস্ত কিছু লেখা আছে, একটু স্ক্রল করে দেখে নেবেন। এখানে হাতি সাফারির নিয়মগুলো লেখা আছে, টাইমিং লেখা আছে। এলিফ্যান্ট সাফারিটা এখান থেকে শুরু হয়। এখান থেকে হাতির পিঠে চড়ে জঙ্গলের ভেতর পর্যটকরা ঢুকবেন। আর এই গাড়ি পরিষ্কার হচ্ছে, এই গাড়ি করেই জঙ্গল সাফারি হবে, মানে জিপ সাফারি। গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এখানে একটা হোমস্টে আছে, rhino inn Jaldapara, phone number দেওয়া আছে। আর এই হচ্ছে হোমস্টের ভিউ। এখানে একটা টি স্টল আছে, স্ন্যাক্সের দোকান, সমস্ত কিছু রয়েছে। রিসর্ট এভারেস্ট কেমন হবে জানি না, ফোন নাম্বারটা দেওয়া আছে, খুব সম্ভবত এদিকে হবে। এখানে জলদাপাড়া জাতীয় উদ্যান গেট লেখা আছে। এখানে একটা টুরিস্ট ওয়েটিং রুম রয়েছে।
ছাড়বে না। হ্যাঁ, বললো তো।
এটা হচ্ছে ওয়েটিং রুম, কিন্তু খুবই
থাকে তো এগুলো সব থাকে তো, এগুলো সব থাকে তো।
এগুলো থাকে তো বটে শুনেছি, দেখা যাক আমরা দেখতে পাই কিনা। তবে খুবই অপরিচ্ছন্ন, পরিষ্কার করা হয়নি। একটা সোনামণি খেলছে। এখানে টয়লেট রয়েছে, জেন্টস কমন, এখানে লেডিস। হাতির খাবার নিয়ে যাচ্ছে। এখানে নিয়ম হচ্ছে বিকেল 4টের আগে সাফারি শুরু হবে না। বিকেল 4টে থেকে 5:30 অবধি 1.5 ঘন্টা সাফারি। আমরা আগে থেকে এসে টিকিট কাটতে হয়, কারণ সিজন টাইমে নাকি অনেকের টিকিট না পেয়ে জঙ্গল জিপ সাফারি করতেও পারে না। তো অন্তত ঘন্টাখানেক আগে থেকে এসে 4টে মানে 3টের সময় এসে লাইন দিয়ে টিকিটটা কেটে নিতে হবে। জিপ সাফারি শুরু হলো। এই পেছনে আরো জিপ আসছে। এখানে প্রচুর বাইসন দেখা যাচ্ছে,
ভিডিও করে বাবা, ভিডিও করে ভিডিও।
প্রচুর বাইসন ঘুরে বেড়াচ্ছে।
বক, বাইসনের থেকে বক।
ময়ূরটা কত সুন্দর দেখো,
এখানে একটা ময়ূর দাঁড়িয়ে, পাখনা মেলা নেই, দুটো ময়ূর ঘুরে বেড়াচ্ছে।
দেখ পালকটা দেখ কি সুন্দর বাচ্চা। আর ওই চিতাটা ছোট না,
বসে দেখলি দেখলি, ওই দেখো, ওই চলে চলে গেল, দেখলি চলে গেল।
একটা চিতাবাঘ দেখছে আমাদের, চলে গেল।
Oh my God,
দেখলি না রাস্তার মধ্যে
ওই যে যাচ্ছে
ওই যে ওই যে যাচ্ছে,
ওই যাচ্ছে যাচ্ছে,
লেপার লেপার।
ওই যে যাচ্ছে, দেখা যাচ্ছে কোনো দেখা।
ময়ূর আছে একটা, ময়ূর
প্রচুর ময়ূর, বাইসন নেই।
দিচ্ছে দেখ তো, এগুলো দেখ।
আমার ময়ূরটা দেখতে বেশি ভালো লাগছে। দেখো দেখো আরেকটা ময়ূর।
ওই যে ময়ূর
আমরা দেখছি সামনে একটা গন্ডার, অনেকক্ষণই সুযোগ পাচ্ছি ভিডিও করার। আমরা জলদাপাড়া ওয়াচ টাওয়ারের সামনে এসে এই গন্ডারের দেখা পেলাম। অনেকগুলোই দেখা হলো, বাইসন, ময়ূর, গন্ডার, আর এই হচ্ছে লেপার্ডও দেখলাম।
প্রথমে লেপার্ড, লেপার্ড
এই হচ্ছে আমাদের গাইড দাদা।
গাইড, নাম হচ্ছে উত্তম ছেত্রী, jaldapara national park এর গাইড। আমরা এখন বর্তমানে বিকেল 4টে ট্রিপটা করতেছি আর কি, লাস্ট স্লট। তো এই স্লটে সর্বপ্রথম পেলাম লেপার্ড, আসার সময় রোডের মাঝখানেই। তাছাড়া ময়ূর অনেক পেয়েছি, বাইসনের দল দুটো প্রায় পেয়েছি। আর জলদাপাড়া ওয়াচ টাওয়ারের সামনে সল পয়েন্টে গন্ডার পেয়েছি, যেটার জন্য জলদাপাড়া বিখ্যাত, সেই অ্যানিমেলসই পেলাম আমরা। প্রথম জার্নি এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট, এরপরে দুটো পয়েন্টে যাব আমরা আর কি। ধন্যবাদ।
ফার্স্ট পয়েন্ট থেকে একটু এগিয়েই আবার দেখা মিলল প্রচুর বাইসন আর ময়ূরের। কিছু দূর এগিয়ে আবার দেখা মিলল একটি চিতাবাঘের, যিনি গাছের গুড়ির ওপর সুন্দর করে শুয়ে আছেন, বোধহয় আমাদের সঙ্গে দেখা করবার জন্যই।
ঠিক আছে,
দেখলাম, মন তৃপ্ত হলো, কিন্তু ক্যামেরাতে ভালো করে ছবিটা তুলতে পারলাম না। এবার আমরা জঙ্গলের রাস্তা ধরে ফিরে চললাম আমরা যেখান থেকে শুরু করেছিলাম। আমরা এবার যাব জিপসি সাফারির সেকেন্ড পয়েন্টে। মাউথ জঙ্গলের মধ্যে হাতিকে খাওয়াচ্ছে। সব একের পর এক গাড়ি টুরিস্ট ভর্তি, সব জঙ্গল দেখে এক একটা জায়গায় যাচ্ছে। ঝড়ে গাছ পড়ে গেছে। এবার বল, এবার বল
তাই আমি আইন মন্দির দেখো, এটা ভুলে গেছি। হাতি দেখতে পাবো না ভাই, লাক ভালো থাকলে হাতি দেখতে পাবো।
কি কি দেখলে তাহলে? আচ্ছা, কি কি দেখলে তাহলে এখনো পর্যন্ত কি কি দেখেছো বলো?
হ্যাঁ, এখন এখন পর্যন্ত দেখলাম ময়ূর, বাইসন, হাতি, চিতা, লেপার্ড।
আহা, আহ, ওই দেখ।
ওই দেখো ভালো।
এখানে একটা সল্ট পিট আছে, যেখানে অনেকগুলো বাইসন আছে। এখানে
একটু এগিয়ে সল্টপিটের কাছে দেখা মিলল প্রচুর বাইসনের।
পাখি, বাইসন।
সেখানে একটা বাইসন আবার একটা বাইসনকে তাড়া করছে, দেখে বেশ মজাই লাগলো।
jaldapara ওয়াইল্ড লাইফ ডিভিশনের name of the designation and cause of death, মানে এখানে যারা যারা মারা গেছেন আর সমস্ত লেখা আছে। গাছটা খুব সুন্দর লাগছে। বাইসনের মাঝে একটা সাদা গন্ডার আসছে, রাইনো আসছে, রাইনো একদম কাছে। আজকে jaldapara আসা একদম সার্থক হয়ে গেছে, প্রচুর জন্তু দেখলাম।
আমাদেরকে কি করবে, বসাই দিবে।
যে সমস্ত হাতি সাফারি করায় তাদেরকে এখানে রাখা হয়, পরিচর্যা করা হয়। এখানে বনকর্মীদের থাকার জায়গা।
কোনটা?
এখানেই শেষ হলো আমাদের jaldapara অভয়ারণ্যের শালকুমার গেট থেকে জিপসি সাফারি। এবার আমরা ফিরে চললাম আমাদের হোমস্টের দিকে। হোমস্টেতে অজানা বন্ধুদের সঙ্গে ছিল আমাদের 25th marriage anniversary একটা ছোট্ট সেলিব্রেশন।
হ্যাঁ, অঙ্কিতা বল। Happy anniversary.
Happy anniversary, happy anniversary. দাদা এবার একটু বৌদিকে খাইয়ে দাও। আরে দাও দাদা, একটা দিনই তো দাও দাও দাও।
আজকে 13 মে, 25তম বিবাহ বার্ষিকী। দেখতে দেখতে অনেকগুলো বছর পেরিয়ে গেল, আমরাও বার্ধক্যের দোরগোড়ায় চলে এলাম। তো আজকে যেহেতু আমরা কলকাতাতে নেই, আমরা যেখানে আছি সেটা হচ্ছে সিসামারা, অফবিট একটা জায়গা, ফরেস্ট ব্লিস হোমস্টে। এইখানে আজকের সন্ধ্যাবেলা এখানকার সব বন্ধুদের সাথে আমাদের বিবাহবার্ষিকী উদযাপন, তাদেরই সব ব্যবস্থাপনা, আমরা দর্শক।
তোমরা কেউ কিছু বলো, বলো, কি কিছু বলো, তুমি বলো, তুমি আচ্ছা, কে ভালো বলতে পারে বলো।
বলো না,
আরে
বলো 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 না।
এসো না, বলো।
আমাদের এই ব্লিস হোমস্টেতে দাদা দিদি কলকাতা থেকে এসেছে, ওনাদের এই বিবাহ বার্ষিকী মানে আজকে আমরা পালন করলাম সবাই মিলে।
সবাইকে অনেক ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ। কলকাতাতে আমাদের প্রতি বছর যেরকম কাটে তার থেকে পুরো আলাদা অন্যরকম একটা দিন কাটলো, দারুণ ভালো লাগলো।